আসসালামু আলাইকুম। আজ দুই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। এখন আমি আসছি ময়মনসিংহ বিভাগের নান্দাইল উপজেলার মেরেঙ্গা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। বড় একটি হাট, সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত বসে। আর এই হাটে ক্রেতারা ছিল হলো আড়াইশো টাকা এবং বিক্রেতা ছিল আড়াইশো টাকা। বড় একটি গরু হাট। আর এই হাটটা আসতে আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ত্রিশ সাল হয়ে আসতে পারেন। ত্রিশ সাল থেকে কানুরাম পার হয়ে নান্দাইল রাস্তায় চলে আসবেন মেরেঙ্গা হাটে। আর ঢাকাতে কিশোরগঞ্জ আসবেন, কিশোরগঞ্জ ট্রেনে আসতে পারেন, বাসে আসতে পারেন। কিশোরগঞ্জ থেকে বিশ টাকা ভাড়া, অটো ভাড়া মেরেঙ্গা হাট। আর এখান থেকে আপনাদের যে কোনো জায়গায় গরু নিতে পারবেন। এখন আমি আপনাদের গরুর দাম তো জানাবো, যেহেতু কোরবানিদের বেশি দিন বাকি নাই। তো এদিকে দেখেন গরু নামাচ্ছে এই মেরেঙ্গা হাট থেকে। তো এদিকে আপনাদের গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি যে হাট থেকে। এখানে রয়েছে ভাইয়ের কাছে একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আপনাদের গরুটা কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁতের গরু না? দেশি গরু নাকি?
দেশি গরু।
আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই এটা?
একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা ওনারা দাম চাচ্ছেন এই দেশি ষাঁড় গরুটা। দাম হইতেছে কেমন?
দেড়শো,
দেড় লাখ পর্যন্ত হয়েছে। কয় মণ মাংস হবে এটাতে?
পঞ্চাশ।
মাংস কত হবে? পাঁচ মণ?
পাঁচ মণ হইলে হইব,
বেশি হইব। আচ্ছা, কটা গরু আনছেন আপনারা? কটা গরু আনছেন?
দশটা।
দশটা। আর আপনারা ব্যবসা করেন না? আপনাদের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, হোসেনপুর থেকে ওনারা আসছেন।
হোসেনপুর।
তার হোসেনপুর তো পিতলগঞ্জ হাট আছে শনিবারে না?
জি জি জি।
আচ্ছা, তো এই গরুটা আপনাদের টার্গেটটা কেমন, কত হলে চিন্তা ভাবনা?
এটার কোনো নিশ্চয়তা নাই।
না, তারপর একটা আপনাদের টার্গেট তো অবশ্যই আছে কিনা গরু না?
টার্গেটের শেষ নাই।
একটা একটা বলেন একটা কিছু।
ষাট ষাট।
আচ্ছা, এটা হ্যাঁ কম বেশ তো হইতে পারে, টার্গেট তো একটা আছেই। আচ্ছা, তো এক লাখ ষাট হাজার টাকা ওনারা আশা করতেছেন। চাচার কাছে একটা আছে এখানে। আসসালামু আলাইকুম চাচা, আপনারটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা, দাম চাইতেছেন কেমন এটা?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। তো আচ্ছা, দাম হইতেছে কেমন? আচ্ছা, দাম দাম কেমন কত হইতেছে?
দাম হইতে বাদাম একশো পনেরো।
এক লাখ পনেরো পর্যন্ত বলছে। আপনার কি কেনা গরু না বাড়ি গরু এটা? বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি হলো গা গরিব।
গৌরীপুর। আচ্ছা, ময়মনসিংহ গৌরীপুর থেকে ওনারা নিয়ে আসছেন। তো চাচা, আপনার টার্গেটটা কেমন, কত হলে সারা চিন্তা আপনার এটা?
আমার বিশ বাইশ।
এক লাখ বিশ হলে সারা চিন্তা আপনার। গরু কটা আনছেন?
গরু আমি দুইটা আনছি।
দুইটা আনছেন। আরেকটা কোথায় বিক্রি করছেন? আচ্ছা, কত বিক্রি করলেন? আর ছোট ছিল না? আচ্ছা, উনি বাড়ি গরু বিক্রি করতে নিয়ে আসছেন। ধন্যবাদ চাচা আপনারে। তো এদিকে আপনাদের আরো কিছু গরুর দাম তো জানাবো। এই মেরেঙ্গা হাট থেকে বড় একটি হাট। এখানে বাইরের কাছে একটা রয়েছে লাল কালার একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই গরুটা কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইতেছেন এটা? এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছেন ময়মনসিংহ জেলার মেরেঙ্গা হাট থেকে। তো দাম হইতেছে কেমন ভাই এটা? এক লাখ বিশ। কয়টা গরু আনছেন? চারটা। বিক্রি করছেন কয়টা? বিক্রি করেন নাই। তো এটা কেমন টার্গেট আপনার, কত হলে ছেড়ে দেবেন এটা? পঁচিশ। মাংস চার মণ হবে না?
একটু কম হবে না? আচ্ছা, সাড়ে তিন মনের উপরে হবে আর কি। তো এখানে আপনার বাকিগুলি কোথায় ভাই? ওইদিকে না? আচ্ছা, এখানে চাচার কাছে রয়েছে একটা। চাচা, এটা আপনার কয় দাঁত? এটা দুই দাঁতের গরু না?
দুই দাঁত।
চাচা কি জাতের এটা? ক্রস? ক্রসের গরু। আচ্ছা, দাম চাইতেছেন কেমন এটা?
দুশো বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। দেখেন ক্রসের ভিতরে আর কি। তো দাম হইতেছে কেমন এটা?
এই সত্তর পঁচাত্তর
এক লাখ সত্তর পঁচাত্তর। মাংস কেমন হবে? ছয় মন?
না সাড়ে পাঁচটা,
সাড়ে পাঁচটা হবে। আচ্ছা, কয়টা গরু আনছেন আপনি?
পাঁচটা,
পাঁচটা আনছেন। বিক্রি করছেন কয়টা?
একটা।
একটা বিক্রি করছেন না? আপনার বাড়ি কোথায়?
হোসেনপুর।
হোসেনপুর থেকে। হোসেনপুর হলো কিশোরগঞ্জ জেলার একটি উপজেলা, আর হোসেনপুরে একটি হাট রয়েছে পিতলগঞ্জ, তো সেটি শনিবার বসে। আচ্ছা, তো চাচা এটা কত হলে সারা চিন্তা হবে আপনার? কত হলে ছেড়ে দিবেন? নিয়ত করছেন?
আশি টাকা।
আশি হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, সাড়ে পাঁচ মনের মতো মাংস হবে দেখছেন উনি বলতেছেন। ধন্যবাদ চাচা আপনারে। তো এদিকে দেখেন প্রচুর গরু আমদানি হয়েছে এই মেরেঙ্গা হাটে। এখানে রয়েছে একটা ক্রসের গরু, আমরা সেটির দাম তো জানাবো এখান থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের গরুটা কি যাচ্ছে? আচ্ছা, ক্রসের গরু দাম চাইতেছেন কত এটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা উনি দাম চাচ্ছেন এই ক্রসের গরুটা মেরেঙ্গা হাট থেকে। দাম হইতেছে কেমন? এক লাখ বিশ ভেঙে বলতেছে। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? কেন্দুয়া, নেত্রকোনা। আচ্ছা, কয়টা গরু আনছেন? ছয়টা। বিক্রি করছেন কয়টা? এখন বিক্রি হয় নাই। এটা কেমন টার্গেট আপনাদের? কত হলে ছেড়ে দিবেন? নিয়ত করছেন? এক লক্ষ পঁচিশ হলে ওনারা বিক্রি করে দিবেন। ছয়টা গরু নিয়ে আসছেন ওনারা, নেত্রকোনা থেকে নিয়ে আসছেন, নেত্রকোনা কেন্দুয়া উপজেলা থেকে। তো এদিকে আপনাদের আরো কিছু গরুর দাম তো জানাবো এই মেরেঙ্গা হাট থেকে। এখানে চাচার কাছে একটা রয়েছে একটা সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কি কয় দাঁত এটা? দুই দাঁতের না? আচ্ছা, কালারটা খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা। তো চাচা দাম চাইতেছেন কত এটা? এক লক্ষ বাউন্ন। এক লক্ষ বাউন্ন হাজার টাকা ওনারা দাম চাচ্ছেন এই গরুটা। তো হাটে দাম হইতেছে কেমন? এক লাখ তিরিশ বত্রিশ। কয়টা গরু আনছেন আপনি? তিনটা। বিক্রি করছেন একটাও? একটা বিক্রি করছেন। আপনার বাড়ি কোথায়? এটা কোন থানা পড়ছে? হোসেনপুর। আচ্ছা, তো আপনার টার্গেটটা কেমন? এটা কত ছেড়ে দেবেন এটা? কত? চল্লিশের উপরে। আচ্ছা, এটা তো মাংস কেমন হবে? সাড়ে চার মণ না চার মণ? হ্যাঁ, চার মণ উপরে আছে না? আচ্ছা, তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে মেরেঙ্গা হাটে ষাঁড় গরু, দেশি ক্রস এই ধরনের গরুর দাম দর। বড় একটি হাট, আর এখানে হাসিল হলো আড়াইশো টাকা করে ক্রেতা বিক্রেতা উভয়ের জন্যই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি হয়েছে এই মেরেঙ্গা হাটে। আর এই হাটটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল হয়ে আসতে পারেন। ত্রিশাল থেকে কাউন্টার আসবেন, কাউন্টার থেকে আবার বাস পাবেন এই মেরেঙ্গা হাটে, কিশোরগঞ্জগামী বাসে আসতে পারেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।